গরম লাগছে অনেক রোদ। না বাবা না, না, না। বাচ্চারা আমার খুব ভালো। গরমে কাঁদছিল মায়ের কাছে। না মা, শান্তি করো, আর যেন না
কান্না বন্ধ হয়ে গেছে, দেখেছো?
বন্ধ হয়ে গেছে একদম।
কান্না কিন্তু বন্ধ হয়ে গেল।
দেখি আমি একটু দেখি, এটা একটু খোলো। আমাকে আমাকে কাজ করবেন না, দাঁড়ান, আমাকে যেতে দিন, আমাকে দেখতে দিন। পায়ে হাত দিয়ে প্রণাম করার কারোর দরকার নেই, আমি একটু দেখে নিই। তোমরা ওই দিকটা চলে যাও, ওই দিকটা চলে যাও, তোমরা ওই দিকটা চলে যাও। আচ্ছা, এখানে রিলিফ মেটেরিয়ালস আছে, কিচেন কোথায় আছে? আপনারা একটু সরুন, আমাকে একটু দেখা করতে দিন। আপনারা যদি যেতে দেন তাহলে আমি দেখাতে পারবো।
কিছুদিন আগে উত্তরবঙ্গে বন্যার ফলে বেশ কিছু বাড়িঘর ভেঙে গিয়েছিল। সেই সঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই এলাকায় যান, যাদের ঘরবাড়ি ভেঙে গেছে তাদেরকে ঘরবাড়ি তৈরি করে দেওয়ার জন্য আশ্বাস দেন। যে বাড়ির ছেলে মেয়ে বা বাড়ির কোনো ব্যক্তি মারা গিয়েছেন তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে দেন এবং সেই পরিবারের একজনকে সিভিক ভলেন্টিয়ারে চাকরির প্রতিশ্রুতি দেন এবং যাদের বাড়ির দলিল, আধার কার্ড, রেশন কার্ড সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাগজ হারিয়ে গেছে তাদের জন্য একটি শিবির খুলেছে। সেখানে সেই শিবির থেকে সাধারণ মানুষ সেখানে গিয়ে তাদের নাম নথিভুক্ত করিয়ে কী কী হারিয়েছে তার আবেদন করতে এবং সেটা সেই শিবির থেকেই সমস্যার সমাধান করবে বলে তিনি আশ্বাস দেন। সেই সঙ্গে তিনি আবার রবিবার দিন উত্তরবঙ্গে যান কয়েকদিনের সফরের জন্য। সেখানে গিয়ে তিনি সেখানকার মানুষের সঙ্গে কথা বলেন এবং জনসংযোগ করেন। মায়ের কোলে বাচ্চা কাঁদছিল, তাকে নিজের কোলে নিয়ে থামিয়ে দেন এবং চকলেট বিতরণ করেন সেই সাধারণ মানুষদের জন্য। সেখানকার এক মহিলা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিল যে তার এলাকায় স্কুল নেই, প্রাইমারি স্কুল আছে, সেটার অবস্থা খারাপ। সেই কথা শুনে মুখ্যমন্ত্রী তার দিকে এগিয়ে যান। মুখ্যমন্ত্রী আশ্বাস দেন সেই স্কুলকে সেকেন্ডারি স্কুল বানিয়ে দেবে। যদিও দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আর উত্তরবঙ্গে মোটামুটিভাবে বলা যেতে পারে বিজেপির শক্ত ঘাঁটি, সে কথা মাথায় রেখে তিনি সাধারণ মানুষের সঙ্গে সেখানে মিশে যান এবং দু হাজার ছাব্বিশে ভোট আছে, সেই জন্যে তিনি সেখানে জনসংযোগও সেরে নেন। মুখ্যমন্ত্রী এই সফরে গিয়ে এই দিন কী করেছেন তা দেখুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
দেখেছি, সব দেখতে দেখতে গেলাম। স্কুল করতে পারে না মানে? কেন পড়তে পারে না? কেন কেন? ফরেস্টে তো একটা প্রবলেম আছে, হাতি টাতি বেরোয়, কিছু না। ওদের তোমাদের এলাকায় কোনো স্কুল নেই? আচ্ছা, আমি দেখে নিচ্ছি একটা স্কুল যদি পড়ে। কি বাংলা স্কুল না হিন্দি স্কুল? Primary school. আচ্ছা, প্রাইমারি বাংলা আমি একটা করে দেবো, বলে গেলাম। ওগুলো পরে হবে আস্তে আস্তে। স্কুল আমি একটা করে দেবো, তুমি আমাকে একটা জায়গা দাও, জায়গা দিয়ে দাও। এখানকার নামটা কি বলুন? স্কুলটা কোন জায়গাটায় হতে পারে? একটা একটা স্কুল আছে প্রাইমারি, ফরেস্টের বাইরে, ফরেস্টের ভেতরে না বাইরে আছে? দাঁড়ান না, দাঁড়ান, ফরেস্টের বাইরে আছে। স্কুলটার নাম কি? এই লেখতো বাংলা প্রাইমারি ভিআইপি স্কুল অরূপ লেখ। ওটা ফরেস্টের বাইরে, ঠিক আছে, ওটাকে আমি হায়ার সেকেন্ডারি করে দেবো। আগে সেকেন্ডারি, তারপর হায়ার সেকেন্ডারি।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতার সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।